Hello everyone, আমি প্রিয়াঙ্কা মল্লিক ফ্রম আয়নাঘরের তরফ থেকে চলে এলাম। একদম তোমাদের যারা প্রিমিয়াম শাড়ি চাও আজকে তাদের জন্য। নর্মাল কাতানের সাথে প্লিজ আজকে কাতান কেউ কম্পারিজন করো না, because কখন যেমন আকাশের সাথে পাতালে কম্পেয়ার হয় না, যেমন জলের সাথে দুধ ঘোলের কম্পেয়ার হয় না, ঠিক মানে এই শাড়িটার সাথে নর্মাল কাতানে কোনো হয় না, তুলনা করবে না। প্রিমিয়াম অ্যান্ড বেনারস কাতান, যারা প্রিমিয়াম শাড়ি চাও অথচ একটু পিওর সিল্কের টাচ চাও, আজকে কালেকশনটা শুধুমাত্র তাদের জন্য। আজকে এইটুখানি বলতে পারি, যেমন সুন্দর এর কাজ, তেমনি সুন্দর এর পাড়, তেমনি এর বডি মিনা অ্যান্ড কালার কম্বিনেশন, তার সাথে এর ফিনিশিং। এই জন্যই বলছি প্রিমিয়াম শাড়ি প্রিমিয়াম ভাবেই দেখতে হবে। প্রিমিয়াম শাড়িটাকে প্রিমিয়াম ভাবে দেখলে জিনিসটাকে বোঝাতেও সুবিধা হয়। আমি এখনই যদি চাইতাম, আমার দোকানে প্রচুর কাতান আছে, সেই সাথে এই কালেকশনটা একটু ভালো করে বোঝানোর চেষ্টা করতাম, বাট কি বলতো, দোকানে তো সব কালেকশন থাকে, বাড়িতে নেই। এর একটা কালেকশন দেখো তুমি, যে পিওর তোমরা যে কাতানগুলো পাও সিল্ক মার্ক, তার যে একটা ফিনিশ থাকে এক্স্যাক্টলি ওটা, প্লাস যে জরিটা দেখো, কম দামে যে কাতানগুলো দেখবে জরিগুলো চকচক চকচক করে, এটার মধ্যে সেই চকচকে ব্যাপারটা নেই। এটাই হলো কোয়ালিটি। অ্যান্ড এগুলো টোটালি ফ্রম বেনারস, বেনারস কালেকশনে প্রিমিয়াম কাতান। প্রাইস তোমরা সকলে জানো এগুলো 2000 টাকার উপরে কোয়ালিটি। আজকে তোমরা কততে পেতে চলে হচ্ছিল অবশ্যই বলবো, ততক্ষণ আগে বুকিং প্রসিডিওরটা বলে দিই। বুকিং নাম্বার যাচ্ছে 8910349297। কনফার্ম হয়ে বুকিং করতে হবে, no cancellation, no cash on delivery. Cash on ডেলিভারির জন্য কেউ হোয়াটসঅ্যাপ করবে না, প্রাইস জানার জন্য কেউ হোয়াটসঅ্যাপ করবে না, কি কালার এইসব জানার জন্য হোয়াটসঅ্যাপ করবে না। একমাত্র যা দেখছেন ভিডিওতে সেটাই পাবেন, কালার চেঞ্জিং এর কোনো প্রশ্নই নেই, যেমন দেখছো সেটাই পাবে, এটাই বলার। কি কালার এইসব জানার জন্য হোয়াটসঅ্যাপ করবে না। 72 hours product dispatch time, এই সময়টুকু দিতে হবে। ওপেনিং ভিডিওস ম্যান্ডেটরি যে কোনো প্রবলেমের জন্য। বাড়তি কথা বলবো না, প্রত্যেকটা সুন্দর কালার, আমি এখন কালারের দিকে নজর চলে গেছে। এবার হচ্ছে প্রাইসটা বলে দিই, প্রাইসটা বলে দিচ্ছি 1550, 1550 অনলি, প্রিমিয়াম অ্যান্ড বেনারস কাতান। একদমই এগুলো কন্ট্রাস্টে যাচ্ছে। এক্স্যাক্টলি আমি এই কোয়ালিটিটা বিক্রি করি, তোমাদের সকলেই তোমরা জানো যে আমি এটা 1850 টাকা আমি বিক্রি করেছি। তো আজকে তোমরা পাচ্ছ 1550-তে অনলি। মারাত্মক শাড়ি বললেও কম বলা হবে। প্রথমেই এই কালারটা খুলছে কেন, এই কালারটা সব থেকে ডিমান্ডে থাকে। যারা প্রিমিয়াম শাড়ি বিয়ের জন্য শপিং এ চাইছো, আজকে কালেকশন তাদের জন্য, কোয়ালিটি ভালো যারা চাও। এনো এই যাচ্ছে প্রথম কালার, একটু 2 মিনিট ধরে নি শাড়িটা। এই যাচ্ছে কোয়ালিটি, ভাই এটা দেখো, এবার হচ্ছে টুইস্ট তো আছেই, 1550 তো দাম বললাম। তো এখন হচ্ছে তোমাদের হচ্ছে একটা কাজ করতে হবে, সবাই একটা তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অ্যান্ড শেয়ার করে দাও, because অফারটা হচ্ছে শেয়ারের উপরে। যারা আজকে এটা নেবে পেয়ে যাবে অরিজিনাল প্রাইস 1550, ভিডিও শেয়ার করলে পাবে তোমরা 1420, 1420, shipping free all over India, যে কোনো জায়গায় শিপিং ফ্রি, শিপিংটা কাউকে কোথাও দিতে হবে না। এবারে ইয়েলো কালারটা দিচ্ছি, বিয়ের সিজন, ইয়েলো কালার ভীষণ শুভ কালার। দেখো এই যে আমি যেটা দেখাতেই ভুলে গেছি, এই দেখো, এই হলো বেনারস কাতানের কোয়ালিটি। বলে না যেমন গুড় ঢালবে তেমন মিষ্টি হবে, সেরকম কথা, যেমন তুমি টাকা দেবে তেমন পাবে। এইটাই আমি বলছি, 1850 আমি বিক্রি করেছিলাম, তারপরে তো 1550 পাচ্ছ। যারা ভিডিও শেয়ার করতে পারবে না, আবারও বলে দিই, তারা কিন্তু পাবে 1550। যারা ভিডিও শেয়ার করে নিচ্ছ তারা পাবে 1420, 1420, shipping free all over India. এটা আঁচলে ফিনিশিংটা মুখের পাশে দেখিয়ে দাও, ফিনিশিং আঁচলে ব্যাক সাইডটা দেখাও। এই দেখো, এই হলো কোয়ালিটি, আলাদাই সুন্দর। এবার যাবে ব্লাউজের পিস, স্লিভসে যাচ্ছে পার, প্রাইস যাচ্ছে only and only 1420, video share করলে, ভিডিও শেয়ার করলে। এবারে যেটা দেবো বটল গ্রিন কালার, তার সাথে যাচ্ছে মিষ্টি একটা রানি পিঙ্ক কালার। কেমন কালেকশন গুলো অবশ্যই জানিও। আর thank you so very much যারা এত ভালোবাসার সাপোর্ট দিচ্ছ আমাদেরকে, যে এত এত ভ্যারাইটি অফ কালেকশন আমরা আনার সাহসিকতাটা রাখি তোমাদের জন্য। তোমরা যদি এই অফুরন্ত ভালোবাসা না দিতে, হয়তো আজকে ডেটে এসে আমি হয়তো ভিডিও আমাকে করা যেত না, because তোমরা সবাই জানো আমি এখন লাইভ কন্টিনিউ করতে পারছি না, আমার ছোট বাচ্চা আছে বলে। সেখানে একটা ভিডিও ক্রিয়েট ছাড়া আমার কাছে উপায় নেই। অ্যান্ড অফুরন্ত ভালোবাসা পাচ্ছি তোমাদের ভিডিওর মাধ্যমে, যার জন্য রেগুলার নিত্য নতুন কালেকশন ঢোকাতে পারছি শুধুমাত্র তোমাদের জন্য। যারা মনে করছো আয়নাঘর পেজটাকে এখনো লাইক অ্যান্ড ফলো করোনি, আমি একটা কথা বলি, একটু কষ্ট করে ফলো করো, কারণ আগামী দিনগুলোতে তোমাদের জন্য কি কি কালেকশন আসছে। অ্যান্ড তোমরা জানো আয়নাঘর মানে একটু একদম নমিনাল প্রফিটে দেওয়া, মানে রিজনেবল প্রাইসে দেওয়া। অ্যান্ড এই কালারটা তো আমাদের পিওর কাতান যে সিল্ক মার্কে থাকে, সেই কালারটা one of the best colour. Wow, ভালো না লাগছে না? এই যাচ্ছে আরো একটা কালার টোন, যার লাগবে যেটা লাগবে তাড়াতাড়ি বুকিং করবে। Request to all of you, আমি একটুখানি বলবো একটু কনফার্ম হয়ে বুকিং করো। কনফার্মেশন দেবো যখন, এইটুখানি মাথায় রেখো তুমি কনফার্ম থাকছো তাই জন্য নিচ্ছ। যারা কনফার্ম থাকবে না স্ক্রিনশট দিও না, প্রাইস জেনে নিয়ে বুকিং করবে। আর যদি কাউকে গিফট করার হয় সেক্ষেত্রে একটু রিকোয়েস্ট করবো, তাদের আগে শাড়িটা দেখি না তারপর বুকিং করো। এই কালারটা দেখো, এই কালারটা দেখো, ও কি ব্যাপক কালারটা দেখো, খালি মারাত্মক সুন্দর, একদম প্রিমিয়াম অ্যান্ড বেনারস কাতানের উপরেই যাচ্ছে। মেনশন করছি যারা একদম প্রিমিয়াম শাড়ি পরে কমফোর্ট জোনটা পাও, যারা সেমি ভার্সনটা একদমই অ্যাফোর্ড মানে ভালো লাগে না, অ্যান্ড চকচকে ব্যাপারটা অনেকে অ্যাভয়েড করে যে প্রিয়াঙ্কা দি চকচকে হবে না তো, কোয়ালিটি সফট হবে তো, প্রিয়াঙ্কা দি কেমন হবে তুমি বলো। আমি আজকে দেখে এসে বলছি প্রচুর কাতান তো আমরা প্রত্যেকটা সেলার দিদিরাই দিয়ে থাকি, বাট সেখানে একটা, এখানে দেখো রেড, এখানে কিন্তু আঁচলটা পিঙ্ক। তো সেখানে এসে কিন্তু একটু বলে দিই, কোয়ালিটি যাচাই করে কেনার চেষ্টা করো। দাম কমের দিকে যাওয়া মানেই কিন্তু কোয়ালিটি ভালো হবে সেটা নয়, দাম কিন্তু ভালোতে গেলেও কোয়ালিটি ভালো হবে। এবার যাচ্ছে প্রপার ময়ূরকণ্ঠী কালার, দেখো ব্যাপক লাগে, মানে প্রত্যেকটা কালার দেখো পিওরে যে একটা আভাটা থাকে না, সেই আভার টোনিং এর উপরে আছে, প্রত্যেকটা ডিমান্ডিং কালার উপরেই আছে। এই যাচ্ছে ময়ূরকণ্ঠী কালার, এই যে প্রত্যেকটা আমরা যতটা পসিবল হয় না একটা প্রোডাক্ট খুলে দেখানো আমাদের যথাযথ চেষ্টা করি, তারপরেও হয়তো অনেক সময় তোমরা বুঝতে পারো না, সেখানে তোমরা মেসেজ করো প্রিয়াঙ্কা দি একটু ছবি দেবে।
বিপি বিপি দেখো।
বিপি তো, ও এই তো এখানে আসো, ভুলে গেছে বিপি। তো একটু বলবো, তোমরা যেমন আমাদের ভিডিওতে না শাড়ি দেখছো সেটাই পাবে, কোনো চেঞ্জিং এর ব্যাপারই নেই। আর অনেকে বলে দিদি একটু ব্যাক ক্যামেরায় ছবি দেখবে, তা মানে দেবে। এবার একটা কথা বলি, আমাদের ব্যাক ক্যামেরাতেই ভিডিও হয়, ফ্রন্টে করলে ক্যামেরা, আমাদের রিং লাইট আছে, ক্যামেরা স্ট্যান্ড আছে, সেখানে আমি স্ট্যান্ডটা করেই তো আমি ভিডিও ক্রিয়েট করতে পারতাম, বাট টোটালি ব্যাক ক্যামেরায় করা হলে হয় বলেই আমরা কিন্তু সুন্দরভাবে প্রতিটা শাড়ি পুঙ্খানুপুঙ্খভাবে জিনিসগুলোকে আমরা হচ্ছে বোঝাতে পারি, দেখাতে পারি। এই আছে ব্ল্যাকের সাথে মাজেন্টা রানি পিঙ্ক, অপূর্ব সুন্দর, যেমনি তার আঁচল, যেমনি তার বর্ডার, যেমনি তার বডি পোর্শন, তার সাথে তেমনি তার বিপি পোর্শন, প্রত্যেকটাই দেখার একটা দেখার জায়গা আছে। তো কেমন লাগছে অবশ্যই বলো। তো এখন পুজোর সময় আসছে, একটু প্রিমিয়াম শাড়ি দেবো না সেটা কি হয়, ইম্পসিবল। এরপরে যেটা দেবো তোমাদের মারামারি কারাকারি করা কালার, মিষ্টি অরেঞ্জের সাথে যাচ্ছে রানি pink, orange and Rani pink combo না যে কোনো দিদিদের কাছে যেন একটা মানে আলাদাই জায়গা ক্রিয়েট করে, কারণ এই কালার কম্বিনেশনটা সকলে বলে যে প্রিয়াঙ্কা দি অরেঞ্জ পিঙ্ক কালারের কোনো শাড়ি আছে, অনেক কম আসে না মুকেশ, আমাদের অরেঞ্জ পিঙ্কটা অনেক কম আসে। আর এত সুন্দর কোয়ালিটি উপরে অরেঞ্জ পিঙ্ক যখন এসেছে, আমি বলবো কোনো সেকেন্ড থটই রেখো না, একদম স্পিডে বুকিংটা সেরে ফেলো নিজের পছন্দের কালারটা পেতে গেলে। তো একদম অরেঞ্জ উইথ রানি পিঙ্ক কেমন লাগছে জানিও। যারা আয়নাঘর পেজটাকে লাইক অ্যান্ড ফলো করনি, প্লিজ লাইক অ্যান্ড ফলো করো। এই কালারটা নিয়ে আর কিছু বললাম না, এই কালারটা রিসেন্টলি একটা কাতান দিয়েছি, ও ভাই কি এসএস ঢুকেছে, যারা ওইটাতে পাওনি আবারও বলছি এটা নিয়ে নাও, এটা আবার এর থেকেও ওর থেকেও প্রিমিয়াম।
এনো পার্পল উইথ রেড, কেমন লাগলো জানিও। বলছি না, আয়না ঘরে আসলে তোমরা একটু নতুনত্ব স্বাদের শাড়ি পাবে। কাতানেরও যে এত ভ্যারাইটি অফ শাড়ি হতে পারে সেটা আয়নাঘরই দেখিয়ে দিচ্ছে। মোটামুটি সমস্ত রকম কালেকশন দেখানোর চেষ্টা করছি যাতে তোমাদের ভালো লাগাটা আমরা একটা জয় করতে পারি। This one BP. তো যারা মনে করছো আমাদের শপেও আসবে, অবশ্যই আমাদের শপ আছে। শপের অ্যাড্রেস আছে 254 R. R. Plot, Anandapur, Kolkaata 700107। তারা মনে করছে শপে আসবে, চলে এসো। টাটা।